রাধে রাধে। তো তন্ত্র মন্ত্র রিলেটিভ মা ব্রহ্মাণী শক্তি চ্যানেলের তরফ থেকে আজ আমি আপনাদের পাশে আছি উত্তম হালদার। তো আজকের যে বিদ্যাটা নিয়ে এসেছি সে বিদ্যাটা হচ্ছে বিয়ে বন্ধ করা। তো বিয়ে বন্ধ করা যে কাজটা, সেটা অবৈধ কাজে লাগাবে না, এটা তারাই লাগাবে যারা হয়তো কোনো মেয়েকে পছন্দ করে, মেয়েও রাজি ছেলেও রাজি, বাপের বাড়ি থেকে রাজি হচ্ছে না, তো সেই জায়গায় নিজের লাইফ পার্টনার করার জন্যে নিজের কাজে লাগাবে। এবং কোনো তান্ত্রিক যদি কাউকে করিয়ে দেয়, সেও ব্যাপারটা ভালো করে বুঝে সুঝে দেখে করে দেবে, যেন সে ছেলেটা সারা জীবন কেমন তো লাইফ পার্টনার হিসেবে মানে করে কিংবা বিয়ে শাদী যেন করে, সেই সব ব্যক্তির করে দেবে, নাহলে অবৈধভাবে করবে না। অবৈধভাবে করলে কিন্তু এই কাজটা মানে খুবই অপরাধ মানে হয়ে যাবে। এবং ইসলাম শাস্ত্রে যেটা বলে মানে বহুত বড় গুনেগার হয়ে যাবে সে। তো চলো ভিডিওটা বিস্তারিতভাবে বলার আগে আমি কয়েকটা কথা বলে দিই। যেমন আমি প্রত্যেক ভিডিওতেই বলি, তার উপরেও মানে অনেকে অটাইমে ফোন করে ব্যস্ত করে, সেটা করবে না। তো আমি বেশ লম্বা তোমাদেরকে টাইম দিয়ে দিয়েছি কথা বলার জন্যে, এবং তার মধ্যে যদি কারোর কল মানে মিস কল হয়ে যায় কিংবা মিসিং হয়ে যায়, তো আমার সময় মতো ফ্রি হয়ে আমি তাকে কল করব। তো আমি ফ্রি কখন হব, আমি কোন টাইমে ফোন করব, সেই টাইম ধরে পরবর্তীকালে তোমরা ফোন করবে, সেটা করবে না। তোমাদেরকে যে টাইম দেবো সেই টাইমের মধ্যে কল করবে। সেই টাইমের মধ্যে যদি কল রিসিভ না করতে পারি, তো আমি যখন টাইম পাবো তখন করব। আমার টাইমটা যে কোনো টাইম হতে পারে, না হলে তারপরের দিন দুবারা চেষ্টা করবে। তো এই যে বিষয়, কারণ আমি খুব ব্যস্ত থাকি, ব্যস্ত থাকার কারণে এই অসুবিধাগুলো হয় কিংবা ঘটে। আর যারা পার্সোনাল তন্ত্রমন্ত্র শিখবে গুরু দীক্ষা নিয়ে, কিংবা আসতে পারছে না, বাইরে থেকে অনলাইনের মাধ্যমে শিখবে পার্সোনাল বিদ্যা, তারা এই নাম্বারে যোগাযোগ করবে।
আর যারা ফ্রিভাবে শিখবে, গরিব মানুষ পয়সা দিতে পারছে না, তারা চ্যানেলের মাধ্যমে শিখবে, শিখতে পারবে। তার জন্যে আমার অনুমতি মানে রয়েছে যে তোমরা কাজ করো, কাজ করলে তোমরা ভালো ফল পাবে। আর আরেকটা বিনা পয়সায় শেখা যায়, সেটা মানে আমার কাছে এসে শিখে যেতে হবে। যেদিন আসবে সেদিনকে একখানা মন্ত্র দেবো, তার বেশি দেবো না, কারণ টাইমও পাবো না, বেশি সময় দিতে পারবো না ওইভাবে। হয়তো কোনো দিন সময় দিতে পারলাম না, সেদিনকে হয়তো ঘুরেও যেতে পারে, যেতে হতে পারে। আর যদি মনে করো যে আমি এসে কোথাও থাকবো পাঁচ দিন সাত দিন পনেরো দিন থেকে, যে ডেলি একখানা করে পনেরোখান বিদ্যা নিয়ে যাবো, সেভাবেও আমি টাইম দিতে পারবো না। পরপর সপ্তাহ অন্তর আসবে, নাহলে পনেরো দিন অন্তর আসবে, নাহলে মাস অন্তর আসবে, তাহলে আমি একখানা বিদ্যা দেওয়ার চেষ্টা করব। সময় না পেলে হয়তো ঘুরিয়ে যেতে হবে, সময় পেলে একখানা বিদ্যা অবশ্যই পাবে। তো এই হচ্ছে মানে বিনা পয়সায় শেখার জন্যে। তাতে যদি দূর থেকে আসা লোক যদি বাড়ি না যেতে পারে, একদিন থাকতে পারবে, খাওয়া দাওয়া ফ্রি পাবে, থাকাও ফ্রি পাবে, তার জন্য কোনো রকম চার্জ লাগে না। তো এই হচ্ছে বিষয়। আর আমার মানে সকল মানে শিষ্যদেরকেই বলছি, যারা ত্রিপুরায় বাস করে, আমার চ্যানেল দেখে, তো আমি মন্তব্য করেছি যে এপ্রিল মাসে ত্রিপুরা যাব। তো আমার লক্ষ্য আমার একটা শিষ্যর বাড়ি যাব, সে একটা মানে বিপদে পড়েছে, বিপদটা উদ্ধার করতে। এবার কেউ যদি চায় যে না আমি পার্সোনাল আমার বাড়িতে নিয়ে যাব গুরুদেবকে, তাহলে কিন্তু আপ ডাউন ক্যারিং খরচা তাকে বহন করতে হবে, যে যে নিয়ে যাবে। তো এই হচ্ছে বিষয়। আর আমার এই চ্যানেলের মধ্যে যারা হয়তো শিষ্য আছে, তো যারা ভালো শিষ্য তারা ছাড়া হয়তো আগ্রহ করবে না, এবং যারা হয়তো আমাকে খুব বিশ্বাস করে তারাই আগ্রহ করবে, নচেত অন্য কেউ আগ্রহ করবে না। তো মার্চ মাসের মানে প্রথম সপ্তাহের দিকেই আর কি একটা মহালক্ষ্মী অষ্টম যজ্ঞ মানে করার পরিস্থিতি নিয়েছি। তো যারা যারা যোগদান করব মনে করবে তারা যোগদান করতে পারবে। তার জন্য খুব একটা বেশি খরচা নাই, তিন হাজার টাকা খরচা। তিন হাজার টাকা খরচা করলে এই যজ্ঞে যোগদান করতে পারবে। এই যোগদান করলে মানে তাদের মানে গরিবী ভাবটা থাকবে না, অভাব অনটন এগুলো থাকবে না। এবং চতুর্দিকে যদি মানে মেলা রকম বাধা বিঘ্ন থাকে, সে বাধা বিঘ্নগুলো থাকবে না, সে বাধা বিঘ্নগুলো কেটে যাবে। তো এই যজ্ঞে যোগদান করার জন্যে মহালক্ষ্মী অষ্টম যজ্ঞের একটা মানে চিত্র দেওয়া হবে, মানে যন্ত্র দেওয়া হবে, আর একটা তাবিজ দেওয়া হবে। এই দুটো রাখলে মানে গরিবী ভাবটা থাকবে না এবং অভাব অনটন এগুলো থাকবে না। আজ খাচ্ছি কাল কি খাবো এই চিন্তাটাও করতে হবে না। আর কথার মাধ্যমে হয়তো আমি বোঝাচ্ছি, আজ কারোর হয়তো দশ টাকা ইনকাম হয়, তার একশো টাকা ইনকামে সে পৌঁছাবে। দেখা গেল মাসে হয়তো কেউ পাঁচ হাজার দশ হাজার কামায়, সে কমসে কম তিরিশ চল্লিশ হাজার টাকা কামাতে পারবে। মানে এরকম তার লাইন খুলে যাবে, এরকম তার মানে পরিস্থিতি চলে আসবে। মানে চারিধার দিয়ে মানে মঙ্গলই মঙ্গল খবর পাবে। এমনকি যেমন কথাই বলে না যে লোহাতে হাত দিলেও সোনা হয়ে যায়, তো সেরকম মানে তার সৌভাগ্য খুলে যাবে। তো এই হচ্ছে বিষয়। আর চলো আমি যে বিয়ে বন্ধ করা যে বিদ্যাটা নিয়েছি, এই বিদ্যাটা তোমাদের কাছে অনুরোধ, অবৈধ কাজে তোমরা লাগাবে না। তো আমি যে বিদ্যা দিচ্ছি, এর আগেও দিলাম বিয়ে বন্ধন খুলে দেওয়া, এবং এটা দিয়েছি বিয়ে বন্ধন। তো এটাও একটা পুরনো গ্রন্থ, সেই গ্রন্থ থেকেই দেওয়া। তো মনে হয় না যে আমি যে জিনিসটা দিচ্ছি সেই জিনিসটা তোমরা কোথাও পাবে। তো এই পুরনো গ্রন্থ যদি কারোর কাছে থেকে থাকে তাহলে সেই তার কাছেই থাকবে এবং সেই বলতে পারবে, তাছাড়া আর কেউ বলতে পারবে না, কারণ এই বইটা সরকার থেকে ব্যান্ড হয়ে গেছে। তো এটা কাজ করলে খুব ভালো কাজ পাবে। তো এই নকশাটা কিসে লিখতে হবে, যেমন ইসলাম ধর্মে কবরে যে কাফন দেয়, দিয়ে কবর দেয়, সেই কবর দেওয়া সেই কাফন জোগাড় করতে হবে। তো এই কাফনের ওপরে এই নকশা তিনখানা লিখতে হবে। তো লেখার নিয়ম তো আমি এর আগে বলেও দিয়েছি, এখনও বলে দিচ্ছি। গোলাপ জল দিয়ে মিসকো জাফরান গলবে, গুলে তাতে যদি এক ফোঁটা আতর দিতে পারো খুব ভালো, কিংবা আতর গোলাপ জল মিশিয়ে যখন যন্ত্রটা লিখবে চারিদিকে ছড়িয়ে দিবে।
তাহলে মানে জায়গাটা খুব শুদ্ধ হয়ে যাবে এবং সুগন্ধিত হবে, আর লেখার যে ইটা পাওয়ারটা সেটাও ফিরে যাবে। তো এটা মানে কাফন নিয়ে এসে তিনখানা এই নকশা বানাতে হবে। কাফনটাকে তিন টুকরো করে নিয়ে তিনখানা নকশা বানাবে। নকশা বানিয়ে একটা নকশা যার বিয়ে বন্ধ করবে তার সীমানায় পুঁতে দেবে। দ্বিতীয় নকশাটা নদীতে নিক্ষেপ করবে কিংবা নদীতে ফেলে দেবে। বহন্ত নদী যদি হয়, যে জল চলে যাচ্ছে সেই নদীতে ফেলে দেবে। তৃতীয় নকশাটা চৌরাস্তায় পুঁতে দেবে। তাহলে এটা তিন দিনে তিন দিন করবে। তিন দিন করার পরই তার বিয়ে বন্ধ হয়ে যাবে। তো এটা বিয়ে বন্ধন করা যেটা দিলাম, এই বিয়ে বন্ধন করা যেটা খোলা দিয়েছি ওটা দিয়ে খুলতে পারবে। আর যে বন্ধন করবে সে যদি আবার ওইটাকে সেই জায়গা থেকে তুলে ফেলে, নদীটা তো বয়ে চলে যাবে, এই দুটো তুলে ফেললেও দিয়ে কাজ করলে বন্ধন তার খুলে যাবে। তো এই হচ্ছে বিষয়। আর বন্ধন যখনই খুলবে তখনই কাটান, ভালো ভালো কাটান তাকে জলসার অবশ্যই করবে। জলসার করা মানে যেটা গোসল করা বলে ইসলাম ধর্মে, হিন্দু ধর্মে বলে স্নান করা, স্নান করাবে, তাহলে ওগুলো বাকি যে অসুবিধাটা থাকবে কেটে যাবে। তো এটা অবৈধভাবে কাজে লাগাবে না, এটাই অনুরোধ রইল। তোমরা কাজ করো, কাজ করলে ভালো ফল পাবে। তো এরকম ধরনের বিদ্যা আমি আরও তোমাদের কিছু দেব যাতে তোমরা কাজ পাও। আমার লক্ষ্য এটাই যে আমি যে জিনিসটা দিব সেই জিনিসটা তোমরা কাজ পাবা, তবেই আমার মানে দেওয়ার মানেটা পূরণ হবে। কারণ আমি যেটা দিব সেটা যদি তোমরা কাজ না পাও তাহলে আমার দেওয়ার কোনো মানেই হয় না। তো আশা করি তোমরা এইভাবে কাজ করো, কাজ করলে অবশ্যই কাজ পাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বেশি বেশি করে লাইক শেয়ার করবে, আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে ফেসবুকে হোয়াটসঅ্যাপে শেয়ার করবে, যাতে আরও পাঁচটা লোক শিখতে পারে, জানতে পারে এবং নিজের কাজে লাগাতে পারে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনের ঘন্টিটা দাবিয়ে দেবে, তাহলে এর পরবর্তীকালে আমি যতগুলো ভিডিও দেবো সেগুলো নোটিফিকেশান হিসেবে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় গুরু।